তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আছেন ভালো। নতুন একটা ব্লগে স্বাগত। কিন্তু আজকের ব্লগের টপিক কী? তো আজকের ভিডিওর টপিক হচ্ছে রোড প্রজেক্টে সিভিল ইঞ্জিনিয়ারদের কাজ কী। ঠিক অফিসিয়ালভাবে একটা হয়, আর একটা হচ্ছে লেবার টাইপ। তো আমি হচ্ছে লেবার টাইপের মধ্যে পড়ি। তো সকালবেলায় গরুর মতো কিছু খাইয়ে আমাদেরকে সাইডে ছেড়ে দিয়েছে একটা ডায়েরি আর এই ড্রয়িং নিয়ে, ঠিক আছে। এই স্যালাড ডায়েরিতে দেখুন কোম্পানির নাম আর আমার নাম লেখা আছে, ঠিক আছে। তো এবার তুমি সাইডে গিয়ে আর তারপর তুমি এই রোদ গরমের মধ্যে একদম, যদি এখন শীতকাল, ঠিক আছে, তো নটার পর থেকে গরম থাকে, তো এখন রোদ গরমই বলতে হবে, ঠিক আছে। তো রোদ গরমে তুমি কী করবে, এদিক ওদিক করতে করতে দুপুর হয়ে যাবে। দুপুরবেলাতে তোমাকে একটা টিফিনে করে খাবার দিয়ে যাবে। উফ, এটা খুব ডিস্টার্ব করছে, দাঁড়ান। তারপর খাওয়া দাওয়ার পর যদি মনে হয় কাজ করো, ঠিক আছে, না মনে হলে কাজ করো না, এরকম কোনো সিস্টেম নেই, কাজ করতেই হবে, ঠিক আছে। তারপরেও তুমি কাজ করবে সন্ধ্যে অবধি, তার মধ্যে যদি কাজ শেষ হয়ে যায় তাহলে যাও রুমে, না হলে রাতেও কাজ করো, ঠিক আছে। হ্যাঁ, তো তারপর দিন কিন্তু ছুটি থাকবে। আর তারই মধ্যে আছে এই রোদ গরমের সাথে কন্ট্রাক্টরদের সাথে ঝামেলা, ঠিক আছে, ভুলভাল কাজ করে ওরা, ঠিক আছে। আর আমরা হচ্ছি সেই সব ভুলভাল কাজগুলোকে যাতে না করতে পারে ওরা, সেই জন্য রুখে দাঁড়ায়, ঠিক আছে। এই কপালের দিকে তাকাবে না কেউ, ঠিক আছে। কপালের বোনটা রোদ গরমের জন্য বেরিয়েছে, ঠিক আছে, অন্য কোনো কারণে বেরোয়নি। সব বাজে মানসিকতার লোকজন ভিডিও দেখবেন, এখন থেকে বলে দিচ্ছি। তো জীবনে এত কষ্ট করে কাজ করছি তবু কোনো ইনক্রিমেন্ট নেই, ঠিক আছে। কিন্তু এরপরেও সব ছেলেপিলে আমার বন্ধু বান্ধবরা ভাবে যে বিশাল পয়সা। এই যে দেখো ভাই, দেখো এই ছেঁড়া বুট পরে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে, এমন অবস্থা। সারাদিন এত কষ্ট করে কাজ করার পরে যখন রুমে যাই, ঠিক আছে, ছেলেপিলের সাথে একটা আড্ডা মেরে মনটাকে একটু খুশি খুশি করার চেষ্টা করি। তারই মধ্যে কিছু কিছু জন আছে যাদের কাজের প্রতি এত ডেডিকেশন, ঠিক আছে, যে আমাদেরকে আজকে এই স্যার কাজটা দিয়েছিল আমি করতে পারিনি, এ হয়নি, আমি পারলাম না, এসব সেই হাজার কথা, ঠিক আছে। তো যারা কাজ কাজ করে পাগল হয়ে যাচ্ছ, ঠিক আছে, কোম্পানির মধ্যে, ঠিক আছে, তোমরা হচ্ছে বিশাল বড় একটা বোকা না ছেলে, ঠিক আছে, তোমরা বিশাল বড় বোকা। তো অনেকে মন দিয়ে কাজ করে, কারণ মন দিয়ে কাজ করার পিছনে দুটো কারণ তারা ভাবে, ঠিক আছে। একটা হচ্ছে নিজের জন্য, আর দু নম্বরটা হচ্ছে সেটাও নিজের জন্য। যখন ফ্রেশার থাকে তখন মন দিয়ে একদম চুটিয়ে কাজ করে, কারণ তখন কি, তখন তারা শেখে, ঠিক আছে। আর এক সময় কি হয় যে প্রমোশনের জন্য, ঠিক আছে। তো দ্বিতীয়টা হচ্ছে তাদের একটা বিশাল বড় ভুল ধারণা যে হয় না সেটা, ঠিক আছে। এবার হ্যাঁ, তুমি যদি কোনো সিনিয়রের খুব চাঁটা লোক হও, তার হ্যাঁ হ্যাঁ মেলাতে পারো, সে ভুল বললেও হ্যাঁ, ঠিক বললেও হ্যাঁ, এটা করতে পারো, তাহলে হয়তো টেন পার্সেন্ট চান্স থেকে যায় যে ইনক্রিমেন্ট একটু ভালো হবে। আর না হলে সবারই যদি টেন পার্সেন্ট হয় তোমারও টেন পার্সেন্ট হবে, সবারই যদি পাঁচ পার্সেন্ট হয় তাহলেও তোমার পাঁচ পার্সেন্ট হবে। ইস, মুখের কী অবস্থা। তারই মধ্যে যারা নিজের ফেসকে যারা খুব কেয়ার করো, তো তাদেরকে বলবো তোমরা সাইট ইঞ্জিনিয়ার থেকে, মানে সাইট ইঞ্জিনিয়ারিং জব থেকে দশ হাত দূরে থাকবেন, ঠিক আছে, দশ হাত না একশো হাত দূরে থাকবেন, কারণ তোমাদের মুখের বারোটা বেজে যাবে। তুমি যদি ফর্সা থাকো তাহলে কালো হয়ে যাবে, আর যদি কালো থাকো তাহলে তো আরও কালো হয়ে যাবে। এই পুরো মাসে তুমি একদিন সব থেকে বেশি খুশি থাকতে পারবে, ঠিক আছে, আর মানে মন খুশি করে কাজ করতে পারবে, সেটা হচ্ছে যেদিন তোমার পয়সা ঢুকবে ব্যাংকে। সিভিলে যারা ডিপ্লোমা বা বিটেক পাস আউট হচ্ছ, ঠিক আছে, তো তাদের জন্য একটাই কথা যে রোড প্রজেক্টের স্ট্রাকচারে আর হাইওয়েতে জয়েন করবে না যদি তুমি খুব কষ্ট সহ্য করতে না পারো। তো যারা নতুন ডিপ্লোমা পাস আউট কিংবা বিটেক পাস আউট, তো তাদের বিল্ডিং লাইনটা প্রেফার করবে সবসময়। আমি একটা কথাই বলবো, যদি একটু সুখের চাকরি খুঁজতে চাও, আর যদি এই রোড প্রজেক্টটা আসো তাহলে পিছন ফেটে যাবে সিরিয়াস। আরে আমার ওজন ষাট কেজি ছিল, ঠিক আছে, তো সেটা এখন পঞ্চাশ কেজি হয়ে গেছে। বাড়ি যাই, বাড়িতে গেলে আবার তিন থেকে চার কেজি বেড়ে যায়, ঠিক আছে। পাঁচ থেকে দশ দিন থাকি বাড়িতে, তো সেখানে আমার পাঁচ কেজি বেড়ে যায়, তিন কেজি চার কেজি পাঁচ কেজি বেড়ে যায়, ঠিক আছে। তারপর আবার যখন এখানে আসি তো আবার সে এক অবস্থা, আবার পঞ্চাশে গিয়ে ঠিকই যায়। এটা কেমন হয়ে গেছে, কিছুটা দাঁড়ি পাল্লার মতো, যে ভালো খাবার দিল যে ওজন বেড়ে গেল, আবার খারাপ খাবার দিল ওজন কমে গেল। তো ঠিক সেরকমই হচ্ছে, বাড়িতে যাচ্ছি ভালো খাবার দিচ্ছে, ওজন বেড়ে যাচ্ছে, আবার কোম্পানিতে এসে যাকার তাই আবার বোনের দিকে তাকায়, আরে বলছি তো আমি যে ওটা রোদ গরমের জন্য বেরিয়েছে। তো এবার সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের যারা কোম্পানিতে কাজ করছো, তো তাদের প্লাস পয়েন্ট কোটা বলছি একটু, যে রোড প্রজেক্টের জন্য স্পেশালি, ঠিক আছে। রোড প্রজেক্টের প্রথম কথা হচ্ছে স্যালারি সবসময় একটু বেশি দেয়, ঠিক আছে। আমাদের যে বিল্ডিং লাইনে যারা কাজ করে তাদের তুলনায় বেশি দেয় সবসময়, এটা দেখবে যে যারা কাজ করে, তুমি কাউকে জিজ্ঞেস করলেই বুঝতে পারবে। আর তারপর দুই নম্বর পয়েন্ট হচ্ছে এখানে খুব তাড়াতাড়ি একটা সিনিয়র পোস্ট পাওয়া যায়, যদি তুমি ঠিকঠাক কাজ করো, ভালো কাজ করো, তো খুব তাড়াতাড়ি একটা সিনিয়র পোস্ট পেয়ে যাবে, ঠিক আছে। তো কিন্তু সিনিয়র পোস্ট পেয়ে গেলেও তোমার স্যালারি কিন্তু বাড়বে না, ঠিক আছে, যেরকম স্যালারি পাও সেরকমই পাবে, ঠিক আছে। তো ঠিক আছে, তো আস্তে আস্তে সেটা বেড়ে যায়, স্যালারিটাও বেড়ে যায়, কিন্তু তার থেকে একটা প্রবলেম হচ্ছে সিনিয়রদের চাটন খাওয়া কিন্তু বন্ধ হবে না। আর এই রোড প্রজেক্টে আর একটা হচ্ছে যে তোমার কমিউনিকেশন স্কিলটা একটু বাড়বে, ঠিক আছে। তুমি ধরো যেখানেই যাবে আলাদা আলাদা জায়গাতে সবসময় যাবে, আলাদা আলাদা মানুষজনের সাথে তোমাদেরকে কথাবার্তা বলতে হবে। সাইটে গেলে যেখানে ধরো কোনো কিছু মানুষজন বস্তি এলাকা আছে, ঠিক আছে, তো সেখানকার মানুষের সাথে কথা বলবে বিভিন্ন জায়গায় তুমি মানুষজন কেমন, ঠিক আছে, মানে বাইরের, তো সেগুলো তুমি খুব ভালোভাবে জানতে পারবে। আর মানুষকে পড়তে শিখবে, মানে সেই মানুষটা কীরকম বিহেভিয়ার হতে পারে, ঠিক আছে। তাকে তুমি কী হবে যে এক সময় দেখলেই বুঝতে পেরে যাবে যে এই মানুষটা কেমন হতে পারে, ঠিক আছে, এর সাথে কেমনভাবে ব্যবহার করতে হবে, এই জিনিসগুলো ভালোভাবে বোঝা যায়। কিন্তু যারা বিল্ডিং লাইনে কাজ করে তাদের জন্য এটা হয় না, কারণ হচ্ছে তারা সেই একই জায়গাতে কাজ করে, তো তো লোকাল পাবলিক যারা থাকে তাদের সাথে তাদের কমিউনিকেশন অতটা হয় না। তবে বিল্ডিং লাইনটাও অনেক ভালো, ঠিক আছে। তো যে তবে কাজের পেশা সব জায়গাতেই থাকে, সেটা তুমি যেখানেই কাজ করো, রোডে প্রজেক্টে কাজ করো বা বিল্ডিং কিংবা বা যেখানেই মানে থার্মাল পাওয়ার প্ল্যান্ট যেটাতেই কাজ করো, ঠিক আছে, তো কাজের পেশা সব জায়গাতেই থাকবে। তো এই রোড প্রজেক্টের এই হচ্ছে কিছু অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা। তো পরের ভিডিও টপিকটা পরের ভিডিওতে বলবো। বাই, ভালো থাকবে। সাবস্ক্রাইবটা করে দেবে যদি মনে হয়, আর এরকম ধরনের ভিডিও যদি ভালো লাগে। বাই।